দিব গো। এই হ্যাঁ দেখ তো জীবনটা লিবে এখন। ঈদকে ইয়ার ঘরে যখন বলে নুনু দেন গ্যাসওয়ালা এসেছে তো গ্যাসের সিলিন্ডারটা ঘর ঢুকাই দে। হো হো তাল তলে হুকুড় দুড়ু আমি নাচ লাগাই দিব হে। চলো বিহানি তাল কুড়াতে যাব, ও বেহানি গো, চলো বেহানি তাল কুড়াতে যাব। তালে তালে হাততালি সবাই। তাল চলে হুকুড় দুড়ুম, তাল চলে হুকুড় দুড়ুম, নাচ লাগাই দিব হে। এ বিহাই, এই বিহাইয়ের সঙ্গে বেহাইন থাকবে? ই বালাকুড়া আর ই বালাকুড়ি, ইয়ার পরিভার জুত নাই, আন্ডার প্যান্ট থেকে রশিটাই বড়। ই গণেশ থেকে যদি ইঁদুর বড় থাকে তো সাজবে দাদা? হ্যাঁ হ্যাঁ রে, এই আমার দিকে ভাত তো জুতা লোকে পায়ে পরে, আর ইয়ার তাল দেখো, এদিকে দেখো, হ্যাঁ দেখো জুতা। তাল চলে হুকুড় দুড়ুম, তাল চলে হুকুড় দুড়ুম, নাচ লাগাই দিব হে। হাততালি হাততালি সবাই। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো, চলো বেহান তাল কুড়াতে যাব। ওই তাল তলে ভূত আছে পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। এই তাল তলে ভূত আছে পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। বসে বসে মনের কথা, বসে বসে মনের কথা সবাই বলে দিব গো। এই আর দেখ তো জীবনটা লিবে এখন। ঈদকে ইয়ার ঘরে যখন বলে নুনু দেন গ্যাসওয়ালা এসেছে তো গ্যাসের সিলিন্ডারটা ঘর ঢুকাইন দে, তখন আমি পারবো না। আর দেখছো 14 কেজি আছে বিটি ছেলেটা, 70 কেজির বিটি ছেলে ইয়াকে টপ টপ উঠাচ্ছে আর কলে নিয়ে ঘুরে বলছে। এই ছেলেগুলা এমন ছেলে বলবার লয়, এইখানে বডি দেখাচ্ছে আর বাথরুমে স্নান করবার সময় শ্যাম্পুর প্যাকেটটাকে হাতে ছিঁড়তে পারে না, দাঁতে ছিঁড়ে। এইগুলা হচ্ছে এদের কীর্তি এখনকার। ইয়াদের শুধু লয়, এই বিটি ছেলেগুলারও কম ফুটানি নাই। আগেকার যুগে বিটি ছেলেগুলা বিটি ছেলার মতন ছিল। ইয়াদের কথা কি বলবো, আজকের নতুন ঘটনা যদি শোনাবো একটুকু পরে। আগে বাঁধের ধারে বক বসতো মাছ ধরার জন্য, এখন পেন্দায় বকগুলা ঘুরে বলে, কেন জল বইছে বইছে মাছ নাই তো পেন্দায় ঘুরে বলছে। বাঁধের ধারে বক বসতো মাছ ধরার জন্য, আর এই বিটি ছেলেগুলাই পেন্দায় ভালোবাসে খালি মোবাইলে রিচার্জ করার জন্য। এই তাল তলে ভূত আছে পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। বসে বসে মনের কথা বেহানকে, বসে বসে মনের কথা সবাই বলে দিব গো। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো, চলো বেহান তাল কুড়াতে যাব। ওই বেহান ভালো বেহাই ভালো খারাপ গায়ের লোক, এই বেহান ভালো বেহাই ভালো।